এই যে আমার ইন্ডিয়ান ভিসা।
এটা হচ্ছে আপনি ইন্ডিয়ান ভিসা, যেটা আমাদের এখান থেকে করিয়েছিলেন।
হ্যাঁ জি,
তারপর ইন্ডিয়া যাওয়ার পর আপনি Romania visa পাইছেন।
হ্যাঁ,
Romania ভিসাটা যদি একটু দেখাতেন আমাদেরকে।
এই যে আমার রোমানিয়ার ভিসা।
তো এই হচ্ছে আপনার Romania visa. আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজ থেকে আমি অঞ্জন হাসান আছি, আর আপনারা আমার সামনে একজন ভাইকে দেখতে পাচ্ছেন। ভাই, আপনার নাম যদি একটু বলতেন আমাদেরকে।
আমার নাম মোহাম্মদ মুন্না হোসেন, আমার বাড়ি নারায়ণগঞ্জ।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? নারায়ণগঞ্জ থেকে আসেন। আচ্ছা, এই যে আমাদের গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজ থেকে আপনি আমাদের কাছ থেকে আসছিলেন, আপনার ফাইল ওপেনিং করাইছেন, ইন্ডিয়া গেলেন, তারপর ইন্ডিয়া যাওয়ার পরে আপনি Romania ভিসার জন্য ভিসা এম্বাসিতে দাঁড়াইছেন, রাইট? তো এই যে একটা প্রসেসিং, একটা জার্নি আমাদের সাথে, এই সম্পর্কে যদি কিছু একটু বলতেন।
আমাদের এখানে খুব একটা সুন্দর একটা প্রসেসিং করছে আমাদের সাইবুল স্যার, আমাদের অনেক পরিশ্রম দিছে। আটটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত ক্লাস করাইছে। অনেক রকমের পরিশ্রম করার পর আমরা এই লাভ হয়েছে আমাদের, এই কারণে ভিসাগুলো আমরা গ্রান্টেড পাইছি।
আচ্ছা, ঠিক আছে। এই যে আপনি যে ইন্ডিয়াতে গেছেন, আপনার টোটাল যেই সাপোর্টটা ইন্ডিয়া যাওয়ার পরে, ইন্ডিয়ার Romania এম্বাসিতে যাওয়ার পর একটা ইন্টারভিউ হয় ওখানে, ইন্টারভিউ টোটাল ইন্টারভিউটা ইংলিশে হয়। এখান থেকে আপনি কিছু ইন্টারভিউ করে গেছেন এবং বাকি ইন্টারভিউটা আপনি ওইখানে গিয়ে স্যারের আন্ডারে করছেন, রাইট?
জি স্যার, জি।
তো এই যে আপনি ইন্টারভিউটা করছেন, এই সময় কিন্তু একটু বলতেন যে আমরা আপনাদের কিভাবে সার্ভিসটা দিচ্ছি ইংলিশে ইন্টারভিউ দেওয়ার জন্য, মানে সেটাতে আপনার কেমন উপকারটা হয়েছে?
আমাদের এখানে ছয় দিন ইন্টারভিউ নিয়েছিল। ছয় দিন আমরা ইন্ডিয়াতে যাওয়ার পরে আমাদের সাইবুল স্যার আমাদের কন্টিনিউ প্রতিদিন রাত্রে আটটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত ক্লাস করাইছে। অনেক রকম পরিশ্রম আমাদের দিছে, সেই কারণে আমরা এই পরিশ্রমের কারণে ভিসাগুলো পাইছি।
আচ্ছা, আপনার যখন ভিসা এম্বাসিতে আপনি গেলেন, Romania ভিসাতে এম্বাসিতে, ওই মুহূর্তটা আপনার জন্য কেমন ছিল?
ওই মতো অনেক আমার জন্য ভালো ছিল।
যখন ভিসা গ্র্যান্টের যখন হাতে পেলেন তখনকার যে মুহূর্তটা, মানে আপনার মুখে হাসি দেখতে আমি বুঝতে পারতেছি। আর তো আপনি বেশি কিছু বলার নাই। এখন বলবো, আপনি তো আমাদের এই এজেন্সির মাধ্যমে ইন্ডিয়ার ভিসাটা প্রসেসিং করেছিলেন।
জি,
আচ্ছা, আপনি ইন্ডিয়ার ভিসা যদি একটু দেখান আমাদেরকে সবাইকে।
ইন্ডিয়ান, এই যে আমার ইন্ডিয়ান ভিসা।
এটা হচ্ছে আপনি ইন্ডিয়ান ভিসা, যেটা আমাদের এখান থেকে করিয়েছিলেন।
হ্যাঁ জি,
তারপর ইন্ডিয়া যাওয়ার পর আপনি Romania visa পাইছেন।
হ্যাঁ,
Romania ভিসাটা যদি একটু দেখাতেন আমাদেরকে।
এই যে আমার রোমানিয়ার ভিসা।
তো এই হচ্ছে আপনার Romania visa. তো আপনার অনুভূতি এখন কিরকম? এখন
সবারই একটা ই থাকে, ইউরোপে যাওয়ার আশা থাকে।
আশা সাকসেসফুল হয়েছে তো, পূর্ণ হয়েছে তো, গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজ থেকে পূর্ণ হয়েছে তো, আপনি স্যাটিসফাইড তো?
হ্যাঁ জি জি, হ্যাঁ, স্যাটিসফাই আমি আমি অনেক খুশি গ্রিন ওভারসিজের কারণে। এবং সাইবুল স্যার আমাদের অনেক পরিশ্রম করছে।
এ সাইফুল স্যার আসলেই আমাদের জন্য খুবই মানে আশীর্বাদ স্বরূপ সে আমাদের জন্য এবং আপনাদের জন্য, কারণ ইন্ডিয়াতে যাওয়ার পরে একটা মানে কঠিন একটা সিচুয়েশনের মধ্যে পার হতে হয়, এটা উনি খুব সাপোর্ট করে গেছে আপনাদের সবাইকে, রাইট?
জি, আমাদের অনেক সাপোর্ট করছে।
আর আমরা সবাই জানি অনেক এজেন্সি থেকে বলে যে ইন্ডিয়াতে অনেক খরচ পড়ে। এই যে ইন্ডিয়াতে আপনি কতদিন ছিলেন?
ইন্ডিয়াতে ওরকম খরচ পড়ে নাই আমাদের।
আপনি কতদিন ছিলেন?
আমাদের আমি ছিলাম এক মাস পনেরো দিন,
এক মাস পনেরো দিন। এই এক মাস পনেরো আপনার টোটাল কস্ট কত হয়েছে?
আমার ইন্ডিয়ান রুপি উনিশ হাজার রুপি গেছে টোটাল।
টোটাল এই এক মাস পনেরো দিনে, এবং খাওয়া দাওয়া সবকিছু তো নিজেরই ছিল ওইখানে।
হ্যাঁ, এক মাস পনেরো দিনে সব এর মধ্যেই।
আপনি আপনার আপনাকে আমি যতটুকু জানি ওইখানে আমাদের এজেন্সি থেকে আপনাদের সবাইকে মানে সোজা কথা খাওয়া দাওয়া করতে গেলে যা যা প্রয়োজন হয় সবকিছু আমরা ম্যানেজ করে দিয়েছিলাম।
জি, সবকিছু দিছে।
আপনারা তো রান্না করে খাইছেন ওইখানে, যাক এটা আপনাদের জন্য তাহলে খুব প্লাস পয়েন্ট ছিল।
জি, ওইখানে রান্না করে দিয়েছি, প্লাস পয়েন্ট আমাদের।
সাইফুল স্যার যে ইন্টারভিউ নিয়েছিল ওনার সম্পর্কে যদি কিছু একটু বলতেন।
উনি অনেক দক্ষতার সাথে আমাদের ইন্টারভিউটা নিছে, সেই কারণে
উনি যে কোশ্চেনগুলো আপনাদেরকে বারবার রিহার্সাল করাইছিল, যে কোশ্চেন সেম ওইগুলো আসছে না, এবং ওইখান থেকে তো আপনার কোশ্চেনটা দিয়েছেন এবং আপনাদের ভিসা আজকে সাকসেস হয়েছেন।
ওইগুলোর মধ্যে আসছে সব। জি
আপনার Romania visa যদি আবার একটু দেখাইতেন আমাদেরকে।
হ্যাঁ জি,
So this is Romanian visa. আচ্ছা হাতটা যদি সরান একটু, হ্যাঁ ঠিক আছে। তো সর্বোপরি আপনি খুশি তো আমাদের গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজ থেকে সার্ভিস পেয়ে খুশি তো আপনি?
অনেক খুশি আমি, অনেক খুশি।
এখন যারা এখন আমরা নতুন ফাইল নিচ্ছি আমরা রোমানিয়ার জন্য, আবার যারা রোমানিয়াতে যেতে চাচ্ছে এই এজেন্সি সম্পর্কে তাদেরকে যদি কিছু বলতেন।
এটা খুব ভালো এজেন্সি, তারা অনেক দক্ষতার সাথে কাজ করে। এজেন্সির মাধ্যমে আসলে অবশ্যই ইনশাল্লাহ ভিসা লাভ করবেন, ইউরোপে যাওয়ার আশা পূর্ণ হইব সবাই।
তাই তা আপনি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছেন
জি ইনশাল্লাহ সবাই গ্রিন ওভারসিজ আসলেই ইনশাল্লাহ তা এই দ্বারাতেই আল্লাহ তাআলা দান করবো।
ইনশাল্লাহ। দোয়া করে আপনার মতো আমাদের আমাদের কাছে এই মুহূর্তে যারা যারা আসছে তারা সবাই সাকসেসফুল হবে, because আমরা কোম্পানির সাথে ডিরেক্ট কাজ করি। আর এই মুহূর্তে আমরা কাজ করতেছি Romania, মেসিডোনিয়া, সার্বিয়া, আমরা কাজ করতেছি ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়ার কাজটা আমাদের খুব জলদি শুরু হয়ে যাবে। এবং কাজ করতেছি আমরা এই মুহূর্তে হাংরি, আমরা কাজ করতেছি সৌদি আরব নিয়ে। আপনারা যারা আমাদের মাধ্যমে ডিরেক্ট কোনো মানে ডিরেক্ট কোনো কোম্পানির সাথে আমরা কাজ করি এবং আপনারা যদি কোনো কোম্পানিতে জব করতে চান অবশ্যই আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপনাদের সবাইকে বলে রাখি, আমাদের প্রতি সপ্তাহে একদিন রবিবার আমাদের যশোর ইমদাদ কোম্পানিতে আমাদের সরাসরি ইন্টারভিউ হয় এবং প্রতি রবিবার আমরা এটা ইন্টারভিউ নিয়ে থাকি। এবং ইন্টারভিউ নেওয়ার মাধ্যমে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ভাইরা আমাদের এখানে আসে জবের উদ্দেশ্যে সৌদি আরবে যাওয়ার জন্য, আমরা তাদেরকে একটা ব্যবস্থা করে দিই, একটা প্রসেসিং করে দিই যাতে তারা জবটা পায় এবং ইন্টারভিউ দিয়ে তারা যাতে ভালো মতো ইন্টারভিউ দিয়ে তারা জবটা পায় এবং সৌদি আরব যেতে পারে। সো আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন, জানি না কে কোথা থেকে দেখছেন, যেখান থেকে দেখুন না কেন, আমাদের গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজে আপনাদের আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে নয়া পল্টন, চায়না টাউন, পূর্ব পাশের লিফট, লিফটের ছয়তলা। আশা করি আপনারা সবাই আসবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত যে এই মনের আশা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে পূরণ করাবে। সো আজকের ভিডিও আর বেশি বাড়াচ্ছি না। মুন্না ভাইয়ের জন্য রইল অনেক অনেক শুভকামনা গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজ থেকে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরবর্তী যে ভবিষ্যৎ আছে সেই ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা রইল। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। তার সাথে সাথে যারা ভিডিও দেখছেন তারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজ ওভারসিজের সাথেই থাকুন। আজকে ভিডিও পর্যন্ত থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।